আসসালামু আলাইকুম, DEELKO ISP BILLING সফটওয়্যার থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব হচ্ছে যে DEELKO ISP BILLING সফটওয়্যারের ALL CLIENT মেনুতে আপনারা হচ্ছে যে যে ফিচারগুলো দেওয়া আছে এগুলোর সুবিধা অসুবিধা পাশাপাশি কীভাবে এখানে কাজ করবেন এই বিষয়গুলো হচ্ছে যে আমরা এখানে আলোচনা করব। তো প্রথমে যে জিনিসটা আসে, আমি সফটওয়্যার লগ ইন করার পর আমরা সবাই এটা জানি যে ALL CLIENT মেনুতে ক্লিক করলে আমাদের এই মেনুটা হচ্ছে যে ওপেন হচ্ছে। তো এখানে আসার পরে প্রথমে আপনার যে জিনিস আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে এখানে একটা অপশান দেওয়া আছে। এই অপশানটা কাজটা হচ্ছে কি, এখানে যে কলামগুলো দেওয়া আছে এই কলামগুলো চাইলে হচ্ছে আপনারা কন্ট্রোল করতে পারবেন। যেমন মনে করেন আমি হচ্ছে যে এখানে এসে ইউজার নেমটা আমি হাইড করে দিলাম, বা হচ্ছে যে কেবল টিভিগুলো আমি হাইড করলাম, অ্যাড্রেস হাইড করলাম, সার্ভার হাইড করলাম, প্ল্যান হাইড করলাম। তখন দেখবেন যে এই পাশে এই মেনুগুলো হচ্ছে যে কমে যাচ্ছে। আবার আমি যদি চাই যে আমার পছন্দ মতন এই অপশানগুলো আমি ওপেন রাখবো, তখন আমি জাস্ট সিলেক্ট করে দিলে হচ্ছে যে এই অপশানগুলো হচ্ছে যে আপনাদের চলে আসতেছে। তো এটা আপনারা আপনাদের সুবিধা মতো হচ্ছে যে এটাকে কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। পরবর্তীতে একটা অপশান আসে যে আমরা এখানে একটা স্মার্ট সার্চ অপশান রাখছি। আপনার এখানে টেবিলে যত রকম ডাটা আছে বা এই ক্লায়েন্ট লিস্টে যত রকম ডাটা আছে যে কোনো কিছু লিখে আপনারা যদি হচ্ছে এখানে সার্চ করেন, সাথে সাথে সেটা হচ্ছে যে ইনস্ট্যান্ট আপনারা হচ্ছে যে দেখতে পারবেন। ওকে, এছাড়া হচ্ছে যে উপরে ডেট অপশন আছে, ডেট অপশন সার্চ করে আপনারা হচ্ছে যে এখানে ক্লায়েন্টের রেজিস্ট্রেশন ডেট অথবা এক্সপায়ার ডেট এগুলো হচ্ছে যে আপনারা ডেট সার্চ করে এখান থেকে কাজ করতে পারবেন। এখন একটা বিষয় আসে, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা পার্ট। যেমন হচ্ছে যে এখানে মনে করুন আপনার এই ক্লায়েন্টটাকে আপনার ইনঅ্যাক্টিভ করা প্রয়োজন, তখন আপনি ক্লায়েন্ট এখানে সিলেক্ট করে উপরে এখানে হচ্ছে যে আপনার ইয়েলো মার্কে যে ক্রস চিহ্ন দেওয়া আছে এখানে ক্লিক করলে হচ্ছে যে ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। আবার যদি মনে করেন যে আমি এই ক্লায়েন্টটাকে হচ্ছে যে পারমানেন্ট সার্ভার থেকে আমার রিমুভ করে দিব, তখন আমি সিলেক্ট করে হচ্ছে যে এখানে যদি আমি ডিলিট বাটনে ক্লিক করে দিই, তখন এই ক্লায়েন্টটা হচ্ছে যে আমার একবারে মাইক্রোটিক থেকে ডিলিট হয়ে যাবে। আপনারা চাইলে এখানে বাল্ক আকারে ওই কাজগুলো করতে পারেন। বাল্ক আকারে হচ্ছে যে অ্যাক্টিভ করা, ইনঅ্যাক্টিভ করা, অথবা হচ্ছে যে সার্ভার ডিলিট, এই কাজগুলো হচ্ছে যে এই অপশান থেকে এখানে করা যায়। আপনি যদি স্ক্রল করেন তখন হচ্ছে যে আমাদের এই যে অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভের যে অপশানটা, এটা হচ্ছে যে স্ক্রলের সাথে সাথে হচ্ছে যে উঠানামা করবে। এর পরবর্তীতে অনেক সময় আপনাদের যে জিনিসটা প্রয়োজন হয় যে আমরা এক্সেলে ক্লায়েন্ট লিস্টগুলো ডাউনলোড করা, এক্সেল, পিডিএফ, তারপর প্রিন্ট করতে চাইলে বা প্রিন্ট অপশান ইন্ডিভিজুয়ালি, এই অপশানগুলো আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। ডান পাশ থেকে আমি এখানে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে যে ম্যানেজ অপশানে অনেকগুলো কাজ আছে। যেমন হচ্ছে যেটা গ্রিন সাইন, এটার অর্থ হচ্ছে যে এই ক্লায়েন্টটা আমার লাইন অ্যাক্টিভ আছে, তার অন্যতে হচ্ছে যে লাইন পাচ্ছে এবং কি হচ্ছে যে 1 ঘন্টা 20 মিনিট 34 সেকেন্ড ধরে লাইনটা চলতেছে। এটা হচ্ছে যে আপনার প্রতিটা ক্লায়েন্টের ক্ষেত্রে এই জিনিসটা আপনারা মাউস নিলে এটা আপনারা দেখতে পারবেন। আর এই চোখের যে আইকন বা প্রোফাইল ভিউ আইকন, এখানে ক্লিক করলে হচ্ছে যে একটা ক্লায়েন্ট হচ্ছে যে ডিটেলস আপনার এখানে তার প্রোফাইলের সমস্ত ইনফরমেশন এর মধ্যে পাবেন। যেমন profile, all invoice, payment history, কোনো কমপ্লেন যদি থাকে ক্লায়েন্ট প্রোফাইলে এটা ঢুকে আপনারা দেখতে পারবেন।
এই অপশান থেকে এডিট আইকনে ক্লিক করে আপনারা হচ্ছে যে কোনো ক্লায়েন্টের প্রোফাইলের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো চাইলে আপনারা পরিবর্তন করতে পারবেন। এরপরে আসি হচ্ছে যেখানে গ্রাফ অপশান। গ্রাফ অপশানের কাজটা হচ্ছে যে একজন ক্লায়েন্ট হচ্ছে যে টিএক্স এবং কি আরএক্স কতটুকু সে ব্যান্ডউইথ টানতেছে সেই জিনিসটা আপনারা হচ্ছে যে এই অপশানটাকে আপনারা খুব সহজে এটা দেখতে পারবেন। পি বাটনের কাজটা হচ্ছে কোনো ক্লায়েন্টে যদি আপনার ডিউ থাকে তার হচ্ছে যে বিল কালেক্ট করার জন্য দুইটা অপশান দিয়ে কালেক্ট করা যায়। একটা হচ্ছে ক্লায়েন্টের মেনু থেকে হচ্ছে ডিউ ক্লায়েন্ট যে মেনুটা আসছে আপনার ডিউ ক্লায়েন্ট থেকে আপনার বিল কালেকশন করতে পারবেন, অথবা হচ্ছে যে এখানে সরাসরি ওই ক্লায়েন্টের প্রোফাইলে যে ডান পাশে যে পিটা আছে পি বাটনে ক্লিক করে আপনারা ক্লায়েন্টের বিল কালেক্টটা করতে পারবেন। তো আশা করি হচ্ছে যে আপনারা সবাই বুঝতে পারছেন যে ALL CLIENT MENU হচ্ছে যে আমাদের এই সফটওয়্যারে কী কী কাজ করে সেই সমস্ত কাজের এখানে ডিটেলস আমি আলোচনা করছি। তারপর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাদের সাপোর্টে নক দিলে সাপোর্ট থেকে ইনশাল্লাহ সাপোর্ট দিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন।